শীতের আগমন মানেই আমাদের বাংলায় হাজারো পরিযায়ী পাখির আনাগোনা। কিন্তু উত্তর 24 পরগনার আকাশ যেন এবছর রক্তের দাগে রাঙা হয়ে উঠেছে। বসিরহাট মহকুমা থেকে শুরু করে সুন্দরবন সংলগ্ন বিস্তীর্ণ এলাকা এই মধ্যে ভয়ঙ্কর তাণ্ডবের শিকার। আবারও মাথাচাড়া দিয়েছে চোরা শিকারীদের সেই পুরনো দাপট। বন্দুকের নল এখন কেবল নিরীহ পরিযায়ী পাখিদের দিকেই তাক করা। সাইবেরিয়া বা ভিনদেশ থেকে আসা অতিথি পাখিদের কপালে জুটছে মৃত্যু। একটানা চলছে গুলি। শুধু বন্দুক নয়, এয়ার গান, বিষটোপ কিংবা গাছের ফাঁদ, শিকার চলছে দেদার। সংগ্রামপুর, ইটিন্ডা, পানিতোর, গাছাবিল, বল্লি এলাকার একাধিক গ্রামের দৃশ্য একই। কোমরবন্ধে বুলেটের পাউচ, হাতে দোনলা বন্দুক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে শিকারীরা। কেউ ক্যামেরা নিয়ে কাছে গেলে অজুহাত দেয়, ধান ক্ষেত থেকে পাখি তাড়াচ্ছি। কিন্তু সেই অজুহাতের আড়ালে লুকিয়ে থাকে এই ভয়ঙ্কর সত্য। কারণ তাদের ব্যাগ খুললেই দেখা যাচ্ছে ঘুঘু, পানকৌড়ি, বকের মতো শত শত মৃত পাখি, আর তাদের রক্তে ভিজে যাচ্ছে মাঠের মাটি, ধান ক্ষেত। কি নিদারুণ এই দৃশ্য! একদল মুনাফা লোভীর হাতে আজ বিপন্ন আমাদের প্রকৃতি। অথচ এই ভয়ঙ্কর অপরাধের পরেও প্রশাসন নীরব, যেন তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। পরিবেশপ্রেমীরা বলছেন, এই নির্বিচার হত্যা কেবল অপরাধ নয়, প্রকৃতির ভারসাম্য ধ্বংস করার শামিল। যুগ যুগ ধরে যারা আমাদের পরিবেশকে সুস্থ রাখছে, তাদের এভাবে মেরে ফেলা মানে নিজেদের পায়ে কুড়ুল মারা। যদি এখনই কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তবে খুব তাড়াতাড়ি বাংলার আকাশ থেকে চিরতরে উধাও হয়ে যাবে পরিযায়ী পাখিরা। প্রশাসন কি শেষমেশ টনক নড়াবে, নাকি আমরা প্রকৃতির এই নীরব কান্না শুনতে পাবো না? প্রশ্নটা থেকেই যাচ্ছে।